আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাভার বিরুলিয়া ইউনিয়ন কমলাপুর, কমলাপুর মৌজায় তেরো শতাংশের সাড়ে তেরো শতাংশের একটি প্লট এখানে কমলাপুর মৌজায়। কমলাপুর কমলাপুরের যে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে এক মিনিট লাগে জায়গায় আসতে। স্ট্যান্ড থেকে কমলাপুর স্ট্যান্ড থেকে আপনার সাদুল্লাপুরের যে রোডটা গেছে, সাদুল্লাপুর এবং কি গোলাপগ্রাম যে রোড, ওই ওই রোড থেকে স্ট্যান্ড থেকে ওই রোডে এক মিনিট, এক থেকে দেড় মিনিট লাগে যদি পায়ে হেঁটে আসেন, এক থেকে দুই মিনিট জায়গা আসা যায়। যে মেন রোড আছে কমলাপুরের যে মেন রোড, গোলাপগ্রামের যে মেন রোড, মেন রোড থেকে এক মিনিট জায়গায় দুইটা প্লট পরেই তারপরে এই প্লটটি একদম সমান উঁচু জমি, উঁচু প্লট। এই যে বাউন্ডারি দেখা যায়, এই বাউন্ডারি থেকে এভাবে আইসা এই বাউন্ডারি প্লটের চতুর্পাশেই বাউন্ডারি করা আছে, একদম সমান উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী। তার আশেপাশেও সমান উঁচু জমি, নিচা নাই কোনো পাশেই, তবে প্লটটি বাউন্ডারি করা আছে। প্লটের সামনেই বাড়িঘর, ফাউন্ডেশন করা বাড়ি, তা তার সামনেও বাড়িঘর আছে আবাসিক। তো এই রোডের একটু কর্নারে গিয়েই এই প্লটটি, কমলাপুর স্ট্যান্ডের একদম কাছে। কমলাপুর যদি কেউ না চেনেন, অনেকে চেনেন আবার অনেকেই চেনেন না। আকরান থেকে কমলাপুর আসতে যদি কেউ অটোতে আসেন সর্বোচ্চ সাত থেকে আট মিনিট, মোটরসাইকেল আসলে চার পাঁচ মিনিট লাগে। আকরাইনের খুবই কাছে এবং কমলাপুর স্ট্যান্ডের পাশেই এই প্লটটি, সাড়ে তেরো শতাংশের একদম ফ্রেশ কাগজের চার পর চার জমি, সাড়ে তেরো শতাংশ। তো এখানে কেউ যদি এই প্লটটি একত্রে নিতে চান তাও নিতে পারবেন, আর কেউ যদি ভাইঙ্গা নিতে চান অর্ধেক অর্ধেক করে তাও নিতে পারবেন। দুই ধরনের অপশন আছে। বারো ফিট রাস্তা, মেন রোড থেকে সামনে যে মেন রোড, এই যে বাড়ি, বাড়ির পাশ দিয়ে সামনে গিয়ে মেন রোড, মেন রোড থেকে সোজা আইসা এই প্লটে আসছে ওই পর্যন্ত বারো ফিট রাস্তা। কেউ যদি ভাইঙ্গা নেন তাহলে ওইখান থেকে একটা রাস্তা নিচ থেকে ছাড়তে হবে, তারপরে আবার এদিক দিয়ে আরেকটা রাস্তা দুই পাশের হাড়াহাড়ি ছাড়তে হবে। তো সেই ক্ষেত্রে মেন রোড, মেন রোডের পাশে পার্শ্ববর্তী হিসেবে জমির দামও তুলনামূলকভাবে অনেকটাই কম। কমলাপুর একদম মেন রোডের সাথে যারা জানেন চোদ্দো পনেরো করে জমি চলে, তার থেকে দুইটা প্লট পরেই, তো সেই ক্ষেত্রে জমির দাম অনেকটাই কম আছে। তো কারো যদি পছন্দ হয় আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন, আমার সাথে কথা বলে জমিতে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। তো আমি আপনাদেরকে প্লট থেকে বের হয়ে একদম মেন রোড পর্যন্ত আপনাদেরকে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিওতে নাম্বার তো থাকবে, যোগাযোগ করবেন আমার সাথে।
যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন ভিজিটে। ইনশাল্লাহ আশা করি যাদের জমি কেনার উদ্যোগ আছে, একদম লাল মাটির জমি, জমিটি পছন্দ হবে। এখানে কোনো পাইলিং লাগে না, আশেপাশে বৈদ্যুতিক লাইন সব কিছুই আছে। এই হলো রাস্তা, এটা হলো রাস্তা রাস্তা আর এটা হলো এই প্লট, এই হলো জমি। একদম সোজা মেন রোড থেকে সোজা এসেই একদম জমিতে, মেন রোড থেকে সোজা এসে একদম জমিতে। তো এখন আমি মেন রোড যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমি মেন রোডটি দেখাই আপনাদেরকে ভিডিও অফ করবো ইনশাল্লাহ। এই হলো প্লট, এটাই হলো প্লট, বাড়ি, বাড়ির সামনে থেকে এই হলো প্লট,
কিন্তু আমি কম পাকা না, আমার ফেসবুক ইউজ করতে হয় না, আমি ইউজ করি না।
এই হলো মেন রোড, কমলাপুরের স্থানের যে মেন রোড, এটাই হলো স্থানের মেন রোড। ওই সামনে গেলে যদি একটু জুম করে দেখাই, ওইটা হলো কমলাপুর স্ট্যান্ড। আর এদিকে সোজা চলে গেছে সে সাদুল্লাপুর,
পাইছিল।
সে সাদুল্লাপুর। এই হলো মেন রোড, মেন রোড থেকে মেন রোড থেকে এই সোজা রাস্তা, এই সোজা রাস্তায় গিয়ে একদম সোজা ভিতরে একটা প্লট, দুইটা প্লট, তারপরেই তিন নাম্বার প্লটটাই বিক্রি করার জন্য মালিক উদ্যোগ নিছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।